হাওরের গর্জন শুনছেন, এটা হচ্ছে হাওরের গর্জন। সুনামগঞ্জের দেখার হাওরে এইভাবেই গর্জন করছে। পানি বেশ হয়েছে, তবে পানি এখনও বেশি নিচে। অপরদিকে আমরা যদি সুনামগঞ্জের সুরমা নদীতে যাই, তাহলে আপনারা দেখুন অনেক সিঁড়ি পর, প্রায় আটটা সিঁড়ি পরে কিন্তু এই পানি দেখা যাচ্ছে। অর্থাৎ সুনামগঞ্জে এই মুহূর্তে বন্যার সম্ভাবনাটা কম। অপরদিকে আমরা গৌরারং ইউনিয়নের বিভিন্ন হাওরে গিয়েছি, সেই হাওরে কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত সেই পরিমাণ পানি হয় নাই। আমরা একটু আবহাওয়ার যদি আপডেট দিই, আপডেট হচ্ছে সুনামগঞ্জ সুনামগঞ্জে আছে সুরমা নদীর পানি বিপদসীমা থেকে একশো বিরানব্বই সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। গেল চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে একশো দশ মিলিমিটার। তবে বৃষ্টিপাত আরও দুদিন থাকবে বলে আরও আশঙ্কা করা হচ্ছে পানি বাড়ার। তবে বন্যার শঙ্কা নেই, বৃষ্টিতে ভোগান্তি আর ঢলের পানিতে নিচু এলাকায় কিছু ভোগান্তি বাড়বে। কিছুক্ষণ আগে আবহাওয়াবিদ মুস্তফা কামাল পলাশ জানিয়েছেন, গভীর নিম্নচাপটি কিছুটা শক্তি হারিয়ে শুক্রবার দুপুরে বারোটার দিকে নিম্নচাপে পরিণত হয়েছে এবং দুপুর দুইটা থেকে ত্রিশ মিনিটের সময় নিম্নচাপটির কেন্দ্রের অবস্থান ছিল ময়মনসিংহ বিভাগের উপর। তবে নিম্নচাপটির কারণে সৃষ্টি হওয়া মেঘের সবচেয়ে ভারী বৃষ্টিপাতটুকু বৃষ্টিপাতযুক্ত এবং দুপুরে দুইটা বেজে তিরিশ মিনিটের মধ্যে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান এসব জেলার উপর দিয়ে অতিক্রম করছে। ফলে দিনের সময় বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাত আটটার পর থেকে সব জেলার উপরই বৃষ্টিপাত কমে কমে যাওয়ার কথা। আর দুপুর তিনটার পর থেকে রাত বারোটার মধ্যে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের জেলাগুলোর উপর বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। এদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, গত উনত্রিশ মের খবর এটা, যে শুক্রবার ত্রিশ মে ভারতীয় উজানে ভারতীয় মেঘালয় রাজ্যের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে উজান ঢলের পানি নামার পরিমাণই স্বাভাবিকভাবে বেড়ে যাবে এবং নদীর হাওরের পানি বৃদ্ধি পাবে। চব্বিশ ঘন্টায়, অর্থাৎ গতকালকের যে চব্বিশ ঘন্টায়, সেটা বলা হয়েছে মেঘালয় রাজ্যে চেরাপুঞ্জিতে সাতচল্লিশ মিলিমিটার, নংস্টাইনে বারো দশমিক শূন্য দুই মিলিমিটার, তুরায় চুয়ান্ন দশমিক পাঁচ মিলিমিটার এবং শিলংয়ে দশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে যে বৃহস্পতিবার উনত্রিশ মে খাসি পাহাড়, পশ্চিম খাসি পাহাড় এবং বিভিন্ন পাহাড়ে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভব হয়েছে এবং আগামীকালকেও সেটা বৃষ্টিপাত হতে পারে এবং বিভিন্ন স্থানে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টার গতির ঝুড়ো বাতাসের সাথে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বৃষ্টিপাতের তীব্রতা কমে আসবে, তবে পহেলা এবং দুই জুন বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের খবর। আর এই হচ্ছে সুনামগঞ্জের খবর। সুনামগঞ্জে এখন পর্যন্ত পানি অনেক নিচে রয়েছে, আগে যেটা বলেছে, আগে যে তথ্যটা দিয়েছে, এবং আপনারা জানেন রিভার ভিউতে পানি এখনও আট সিঁড়ির নিচে রয়েছে এবং যে ড্রেনটা রয়েছে, আর সেই ড্রেনের উপর থেকে ভিডিও করা, এই ভিডিওর মধ্যে দেখছেন যে আপনারা অনেক নিচে রয়েছে পানি। সুতরাং আমাদের মনে হয় ভয় পাওয়ার কোনো কারণ নেই।